মুম্বাইয়ের শাস্তি বাংলায় মস্তি। কেন বলছি একথা, এটা নিয়েই করবো আজকে বিস্তারিত আলোচনা। তার কারণ আপনারা জানেন, গত 9 আগস্ট R G Kar হসপিটালে যে ঘটনা ঘটেছিল, এক মহিলা চিকিৎসককে যেভাবে নারকীয়ভাবে ধর্ষণ এবং খুন করা হয়, এবং তারপরেই তো আমরা দেখেছি আন্দোলন গোটা বাংলা, শুধু জাস্টিস ফর R G Kar দাবি একটাই, সেই দাবি নিয়ে কিন্তু আন্দোলনে নেমেছিল। কিন্তু দেখা যাচ্ছে আজ 26শে সেপ্টেম্বর হয়ে গেল, অর্থাৎ দেড় মাস পেরিয়ে গেছে অনেকদিন আগেই। দেড় মাস পেরিয়ে যাওয়ার পরেও কিন্তু এখন পর্যন্ত মূল অভিযুক্ত যারা, তারা কিন্তু গ্রেপ্তার হয়নি। ফলে স্বাভাবিকভাবেই তারা তো বিন্দাস রয়েছে, মস্তিতে রয়েছে। উল্টো দিকে মহারাষ্ট্রের আমরা যদি দেখি Badlapur এ একটি স্কুলের দুই নাবালিকাকে নির্যাতন, যৌন নির্যাতন করেছিল এক অভিযুক্ত, যার নাম অক্ষর শিন্দে। আমরা জানি গতকালই কিন্তু Maharashtra পুলিশ কিন্তু এই অভিযুক্তর এনকাউন্টার করে দিয়েছে। ফলে Maharashtra পুলিশ কিন্তু পেরেছে শাস্তি দিতে। ফলে এটাই আমাদের আজকের ট্যাগলাইন, যে মহারাষ্ট্রের শাস্তি বাংলায় মস্তি। বিষয়টা হলো, গত 9 আগস্ট R G Kar হসপিটালে যে কাণ্ড ঘটে, যে ঘটনাটি ঘটে, তারপরে আমরা দেখেছি রাজ্যের R G Kar হসপিটালের কথা ছেড়ে দিন, তারা তো করেছেই, রাজ্যের যে Kolkata police, তাদের ভূমিকা নিয়ে কিন্তু একটা প্রশ্ন উঠেছিল। যে কী প্রশ্ন, যে এভিডেন্স ট্যাম্পারিংয়ের প্রশ্ন কিন্তু উঠে গেছিলো। বারবার কিন্তু এই অভিযোগটাই সামনে এসেছিলো, এমনকি নির্যাতিতার পরিবারের পক্ষ থেকেও কিন্তু এরকমই দাবি করা হয়েছিল। এরপর পাশাপাশি আমরা দেখলাম প্রাথমিকভাবে তদন্ত শুরু করে Kolkata police, এবং এরপরে তারা সিট গঠন করে এবং সিট গঠন করে তদন্ত করে, এবং তদন্তের নামে তারা এক কথায় এভিডেন্স ট্যাম্পারিং যে করে তা এক কথায় এই মুহূর্তে স্পষ্ট হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তখন এই যে Kolkata পুলিশের যারা রয়েছেন, বিশেষ করে এই কাণ্ড ঘটনার পর আমরা যেখানে দেখলাম সেমিনার রুমে অবাধে যাতায়াত করেছেন কারা, অভিক দে, যারা এই বিশেষ করে যদি বলি আমরা থ্রেট কালচারের সঙ্গে যুক্ত, বিরূপাক্ষ বিশ্বাস, এরা সেমিনার রুমে ঘুরে বেড়াচ্ছেন। পাশাপাশি আরও অনেকে রয়েছেন যাদের ওখানে থাকার কোনো প্রয়োজনটাই ছিল না। ফলে Kolkata police তাহলে হাত পা গুটিয়ে বসেছিল। এরপরে আমরা দেখলাম যে ইন্দিরা মুখোপাধ্যায়, Kolkata police কর্তা, তিনি কিন্তু একটা সাফাই দেওয়ার চেষ্টা করলেন, বিভিন্ন ব্যক্তির পরিচয় দেওয়ার চেষ্টা করলেন, সেটা কিন্তু পুরোপুরি মেলেনি সঠিকভাবে। ফলে Kolkata পুলিশের এই যে ভূমিকা, বা Kolkata পুলিশের কী প্রয়োজনটা পড়লো যে এইসব মানুষদের পরিচয় দেওয়ার জন্য, ব্যাখ্যা দেওয়ার জন্য সামনে আসতে হলো, কোথায় পর্দা দেওয়া যায় সেটা দেখানোর প্রয়োজন পড়লো। ফলে Kolkata পুলিশের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন প্রথম দিন থেকেই উঠেছিল। এইবার আমরা বলবো যে যেই কাণ্ড যে 9 আগস্ট ঘটে, ঘটার পরে যে তার পরিবারকে ভুল ইনফরমেশন দেওয়া, পাশাপাশি পরিবারের সদস্যদের বাইরে 3 ঘন্টা বাইরে বসিয়ে রাখা, পাশাপাশি সেমিনার রুমে অবাধে লোক যাতায়াত করা এবং পোস্টমর্টেম, তড়িঘড়ি পোস্টমর্টেম করে দেহ শ্মশানে নিয়ে যাওয়া এবং দাহ করা, যেখানে পরিবারের লোকজন বলেছিলেন যে তারা দেহ রাখতে চান, কিন্তু দেখা যায় দেহ তড়িঘড়ি দাহ করা হয় এই কলকাতা পুলিশের নেতৃত্বেই। সেখান থেকেই প্রশ্নটা উঠে গিয়েছিল যে কলকাতা পুলিশের কী প্রয়োজনটা পড়লো। এরপরে আমরা দেখলাম 14ই আগস্ট যেখানে মহিলারা রাত দখলের ডাক দিয়েছিল, সেই রাত দখলে R G Kar Hospital যখন আক্রান্ত, সেই সময় কিন্তু কলকাতা পুলিশ এক কথায় বলা যায় হাত পা গুটিয়ে বসেছিল। শোনা যায় যে মহিলাদের বাথরুমে কোথাও লুকিয়েছিল, কোথাও রোগীর বিছানায় ছিল, এরকম কিন্তু অভিযোগ উঠে আসছে। কিন্তু যেটা সবচেয়ে বড় প্রশ্ন, এরপরে দেখলাম যে আক্রান্ত হওয়ার পর দুষ্কৃতীরা আক্রমণ করে চলে যাওয়ার পরে সেখানে ঘটনাস্থলে পৌঁছান বিনীত গোয়েল এবং তিনি নানান মন্তব্য করেন। ফলে বিনীত গোয়েল এবং তার টিম সেদিন কিছু 10%ও ভূমিকা পালন করতে, অর্থাৎ বিরোধীদের জব্দ করতে কলকাতা পুলিশ যে ভূমিকাটা গ্রহণ করে তার 10% যদি গ্রহণ করতো তাহলে হয়তো একই আক্রান্তটা হতো না R G Kar Hospital. কিন্তু দেখা যায় কলকাতা পুলিশের ভূমিকা সেখান থেকেই প্রশ্নটা ওঠে। এরপর সিবিআই তদন্ত হাতে নেওয়ার পর যেটা এই মুহূর্তে যেটা সামনে এসছে যে এফআইআর, যেটা সুপ্রিম কোর্টে যেটা বলা হয়েছিল যে যেখানে ঘটনাটি ঘটে ভোরবেলা অর্থাৎ 3টে থেকে 4টের মধ্যে, সেখানে এফআইআর অত দেরি কেন? এফআইআর করা হয় রাত্রি 11টার পর, অর্থাৎ পোস্টমর্টেম দেহ দাহ করার পরে এফআইআর হয়। এখানে কিন্তু প্রশ্ন উঠছে এফআইআর যে ট্যাম্পারিং হয়েছে, অর্থাৎ এফআইআরে যে বদল আনা হয়েছে তা কিন্তু সিবিআই কিন্তু মুখবন্ধ খামে সুপ্রিম কোর্টকে জানিয়ে দিয়েছে। অর্থাৎ আমরা দেখেছি কয়েকদিন আগে কিন্তু গ্রেপ্তার হয়েছেন টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল। এখানেই প্রশ্ন, এই টালা থানার ওসি অভিজিৎ মণ্ডল বা তিনি থাকা অবস্থায় এই যে এভিডেন্স ট্যাম্পার বা এই যে এফআইআর যে বদল করা হয়েছে, তাহলে অভিজিৎ মণ্ডল কার নির্দেশে করলেন? এটা সব থেকে বড় প্রশ্ন। তিনি কি কলকাতা পুলিশ কমিশনার যিনি ছিলেন প্রাক্তন কর্তা বিনীত গোয়েল, তার কথাই করেছেন, বা বিনীত গোয়েলই বা কার নির্দেশে এটা করতে বলেছেন? এটা একটা সবথেকে বড় প্রশ্ন। ফলে এই টালা থানার ওসি আমরা জানি তিনি বর্তমানে সিবিআই হেফাজতে রয়েছেন এবং তিনি কতটা মুখ খুলছেন বা সিবিআই তার কাছে কতটা তথ্য সংগ্রহ করেছে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কিন্তু সিবিআই কিন্তু মুখ বন্ধ খামে সুপ্রিম কোর্টে জমা করেছে যে টালা থানাতেই কিন্তু এই এফআইআরে বদল করা হয়। ফলে কলকাতা পুলিশের ভূমিকা কিন্তু নক্কারজনক বলা যেতেই পারে। যেখানে মহারাষ্ট্র দেখা যাচ্ছে যে এই যে দুই নাবালিকা যেখানে যৌন নির্যাতন হয়েছে, নির্যাতনের পরে যে মহারাষ্ট্র পুলিশ যেখানে এনকাউন্টার করে অভিযুক্তদের শাস্তি দিল, সেখানে কলকাতা পুলিশ কিন্তু শাস্তি তো দেয়নি, অন্তত তথ্য প্রমাণ লোপাটের অভিযুক্তদের আড়াল করার চেষ্টা করে গেছে। আর সেই কারণেই এই প্রশ্নটা আমরা করছি, মহারাষ্ট্র যেখানে শাস্তি পাচ্ছে সেখানে বাংলায় পাচ্ছে অভিযুক্তরা মস্তি করে বেড়াচ্ছে এখনও। এখন দেখা যাক সিবিআই তদন্ত করছে, সিবিআই কবে এই অভিযুক্তদের গ্রেপ্তার করে, এটা হচ্ছে সবথেকে বড় প্রশ্ন। যেহেতু সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে তদন্ত হচ্ছে, সুতরাং সিবিআই যথেষ্ট অ্যাক্টিভ আমরা দেখেছি, কারণ তারা নানান দিন নানান অভিযুক্তদের যাদের নামে বা সামান্য ক্লু আছে তাদের সিবিআই দপ্তর ডেকে জেরা করছে। আমরা জানি ইতিমধ্যে কিন্তু সন্দীপ ঘোষের নার্কো টেস্টের জন্য আদালতে আপিল করেছে। পাশাপাশি এই যে অভিজিৎ মণ্ডল, তারও পলিগ্রাফ টেস্টের জন্য কিন্তু আবেদন জানিয়েছে সিবিআই। ফলে সিবিআইয়ের ওপর চাপ একদিকে যেমন জনমানসের রয়েছে, সাধারণ মানুষের জাস্টিস ফর R G Kar যে দাবি, সেই দাবি কিন্তু বাংলার মধ্যে সীমাবদ্ধ নেই, ভারতবর্ষের মধ্যে সীমাবদ্ধ নেই। এই দাবি কিন্তু ইন্টারন্যাশনাল ইস্যু পেয়ে গেছে। ফলে সিবিআইকে কিন্তু নিজেদের পোটেন্সিয়ালটা প্রমাণ করতেই হবে। কোনো রাজনৈতিক বাধ্যকতা নিশ্চয়ই আসবে না, যেহেতু সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে তদন্ত হচ্ছে, সুতরাং মূল অভিযুক্তরা গ্রেপ্তার হবেই। এবার প্রশ্নটা হচ্ছে, কলকাতা পুলিশের এই যে ভূমিকা, এই যে এভিডেন্স ট্যাম্পারিংয়ের বিষয়টি বা এফআইআর বদলের যে বিষয়টি, সুতরাং কলকাতা পুলিশ কার নির্দেশে এই কাজগুলো করেছে, বা তারা কি পারতো না সঠিকভাবে কাজ করতে? যে কলকাতা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সঙ্গে তুলনা করা হতো, সেই কলকাতা পুলিশ এভিডেন্স ট্যাম্পারিংয়ের কাজ করছে, অভিযুক্তের আড়ালের কাজ করছে, কার নির্দেশে? কী প্রয়োজনটা পড়লো কলকাতা পুলিশের যে এভিডেন্স ট্যাম্পারিং করছে এবং এফআইআর বদল আনছে? যেখানে মহারাষ্ট্র পুলিশ পারল অভিযুক্তদের এনকাউন্টার করে শাস্তি দিতে, সেখানে কলকাতা পুলিশের এই যে ভুল কাজের জন্য এভিডেন্স ট্যাম্পারিং এবং এই ভুল এফআইআর এসব কাজকর্মের জন্য মূল অভিযুক্তরা এখনও কিন্তু বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে, অর্থাৎ মস্তিতে রয়েছে। যদি সেই বডি থাকতো তাহলে কিন্তু দ্বিতীয়বার পোস্টমর্টম করলে নিশ্চয়ই কোনো ক্লু নিশ্চয়ই সিবিআই খুঁজে পেত, নিশ্চয়ই অভিযুক্তরা এতদিন বাইরে থাকতে পারতো না, মস্তি করতে পারতো না। এর জন্য পুরোপুরি দায়ী কিন্তু কলকাতা পুলিশ, তাদেরকেই এই দায় নিতে হবে। আর কলকাতা পুলিশ কর্তা যারা ছিলেন, বিনীত গোয়েল বড় বড় ভাষণ দিয়েছেন, বড় বড় ডায়লগ দিয়েছেন, ইন্দিরা মুখোপাধ্যায় তিনিও নানান তথ্য প্রমাণ দেখানোর চেষ্টা করেছেন, নানান কিছু গল্প বলার চেষ্টা করেছেন, কিন্তু এটা কি সামনে আসছে যে টালা থানাতে বসে এফআইআর বদল করা হয়েছে? যদি এই ঘটনা যদি সত্যি হয়, বিনীত গোয়েল কে জেরা করা উচিত, বিনীত গোয়েলকেও কোমরে দড়ি পরে জেলে পড়া উচিত, যেভাবে জেলে পড়া হয়েছে এই অভিজিৎ মণ্ডলকে। পাশাপাশি মূল অভিযুক্তরা যারা, তাদেরও অবিলম্বে শাস্তির প্রয়োজন। এখন দেখা যাক, সিবিআই তদন্ত করছে, আমরা আশাবাদী যে মাটির নিচে লুকিয়ে থাকলেও এই অভিযুক্তদের খুঁজে বের করবেই সিবিআই। আপনাদের কী মনে হয়, সিবিআই কি পারবে মূল অভিযুক্তদের গ্রেপ্তার করতে? অবশ্যই জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।